প্রিয় দর্শক, খবর বলছি আমি খানে খান আলিশান পটাশিয়াম সোডিয়াম হাসিবুর রহমান গোরস্থান। আপনারা শুনছেন বোয়ালখালী চুলকানি মোড় কচুবাগান থেকে সরাসরি প্রচারিত দেশের সর্ববৃহৎ ভুয়া সংবাদ প্রদানকারী টিভি চ্যানেল আবল তাবল টিভির আজকের বিশেষ সংবাদ। প্রথমেই বিস্তারিত শিরোনাম শুনবেন খবরের পরে। প্রথমে শুরু করছি মাদ্রাসার সংবাদ দিয়ে। গতকাল আল কোরআন একাডেমি Mutafarriqa বিভাগের কৃতি শিক্ষার্থী আব্দুল কুদ্দুস মায়ের দোয়া হোটেল থেকে মরা মুরগির মাংস খেতে গিয়ে তার দাঁতের অর্ধেক ভেঙে ফেলে। ঘটনাটি দেখে তার বুদ্ধিমান বন্ধু বদল সুপার গ্লু দিয়ে তাৎক্ষণিকভাবে তার সেই দাঁতটির জোড়া লাগিয়ে দেয়। বর্তমানে আব্দুল কুদ্দুসের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। অন্যদিকে আল কোরআন একাডেমির বড় ভাই নামে খ্যাত তাহসিন রাত দুটার সময় আসরের নামাজ পড়ে মুক্তার স্যারের কাছে পড়তে যাচ্ছিলেন। যাওয়ার সময় কালুঘাটের ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে তিনি তার সাইকেল দিয়ে সজোরে ধাক্কা মারেন। তাৎক্ষণিকভাবে ট্রাকটি উল্টে যায় এবং ঘটনাস্থলে ট্রাকের মধ্যে থাকা দশ জনের পনেরো জনই নিহত হন। নিহতদেরকে দ্রুত নিকটস্থ হসপিটালে নিয়ে যাওয়ার সময় সকলের জ্ঞান ফিরে এসেছে বলে আমরা মিথ্যা সূত্রে জানতে পারি। এদিকে ফাইভ স্টার হোটেল রেডিসন ব্লুর সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে গ্রেড ফোরের মেধাবী ছাত্র মোহাম্মদ হাসনাইন নিখোঁজ। পাঁচ দিন ধরে কর্ণফুলী খালে তাকে অনুসন্ধান করার পরেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সর্বশেষ কদুরখিলের বিশ্বনন্দিত জেলে বুরহানুদ্দিন মুসলিম হাই স্কুলের লালার দিঘির ঘাটের নিচ থেকে তাকে জীবিত উদ্ধার করেন। প্রিয় দর্শক, এ পর্যন্ত ছিল আমাদের মাদ্রাসার খবর। এ পর্যায়ে আমরা আন্তর্জাতিক খবরে চলে যাব। বিশ্বের সবচেয়ে বড় ধনী ইলন মাস্ক ঘোষণা দিয়েছেন তিনি কর্ণফুলী নদী ভরাট করতে চান এবং সেখানে তিনি সান্ডা চাষ করতে চান। সান্ডা বিশেষজ্ঞরা জানিয়েছেন ইলন মাস্ক সান্ডা চাষ করে সান্ডার মাংস খাইয়ে আলো আরব বণিকদেরকে নিজের দখলে আনতে চান। অপরদিকে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ ঘোষণা দিয়েছেন নব্বই থেকে একশো বছরের ছাত্ররা ফেসবুক ইউজ করতে পারবে বিনা এমবিতে। তবে এই সুবিধাটি পাওয়ার জন্য ওই সকল ছাত্রদেরকে অবশ্যই ডেথ সার্টিফিকেট তথা মৃত্যু সনদ থাকা আবশ্যক। এদিকে তিনি আরও জানান, এক থেকে ছয় বছরের ছেলেরা প্রতিদিন পাঁচ জিবি করে ইন্টারনেট ফ্রি পাবে ফেসবুক চালানোর জন্য। তবে এই সুবিধাটি পাওয়ার জন্য ওই সকল ছাত্রদেরকে অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। এদিকে বিশ্বের দুই পরাশক্তি আমেরিকা এবং বাংলাদেশের মাঝে চলছে টান টান উত্তেজনা।
ওয়াশিংটন এবং ঢাকার মধ্যে যুদ্ধবিরতি ব্যর্থ হওয়ায় বাংলাদেশ যে কোনো সময় আমেরিকার উপর পারমাণবিক হামলা চালাবে বলে আমরা মিথ্যা সূত্রে জানতে পারি। সিএনএন গুজব টিভির সূত্রে আমরা জেনেছি, আজ রাত সাতটা তেত্রিশ মিনিট নাগাদ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমেরিকান সেনাবাহিনী সরি বলে আত্মসমর্পণ করবে। আত্মসমর্পণের বিষয়ে বাংলাদেশ সেনাপ্রধানের কাছে জানতে চাইলে তিনি জানান, আত্মসমর্পণ করলে যুদ্ধবিরতিতে আমরা রাজি হব কি হব না এই বিষয়ে আমি এখন আমার আব্বু আম্মুর সাথে পরামর্শ নিইনি। আজ রাতে আমি আমার আব্বু আম্মুর সাথে বৈঠক বসে এই বিষয়ে পরামর্শ নিব। সরি বললে কি সবকিছু সমাধান হয়ে যায়? হয়ে যায় না। এ পর্যন্ত ছিল আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক খবর। এ পর্যায়ে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ সংবাদে চলে যাই। দর্শক, আমাদের হাতে এই মুহূর্তে খুবই বেদনাদায়ক একটি সংবাদ এসে পৌঁছেছে, খুবই মর্মান্তিক একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল কর্ণফুলী নদীর নিবাসী আশফাকুর রহমান মাহিমের বাড়ির টয়লেট থেকে একটি বদনা হারানো গিয়েছে। বদনাটি আরএফএল কোম্পানির মহামূল্যবান বদনা ছিল, তাই মহামূল্যবান বদনাটি হারিয়ে মাহিম এখন শোকে স্তব্ধ হয়ে পড়ে আছেন। বদনা হারানোর কারণে মাহিমের কোষ্ঠকাঠিন্য রোগ দেখা দিয়েছে বলে আমরা তার পরিবার থেকে জানতে পারি। প্রশাসনের বরাত দিয়ে জানানো হয়েছে, বদনাটি উদ্ধার করার জন্য প্রাথমিকভাবে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই বিষয়ে সর্বশেষ খবর জানতে আমরা চলে যাচ্ছি আমাদের কর্ণফুলী সংবাদদাতা খালিদের কাছে। Hello Khalid,
Hello hello,
hello Khalid, জি আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি হাসিব ভাই, আমি আপনাকে হালকা অল্প ঝাপসা করে শুনতে পাচ্ছি।
জি খালিদ, আপনি তো এখন মাহিমের ঘরে আছেন, মাহিমের বর্তমান অবস্থা কেমন, তার অনুভূতি সম্পর্কে কি আপনি জানতে পেরেছেন?
হাসিব, আমি এখন দাঁড়িয়ে আছি মাহিমের বাড়ির ঠিক বাম পাশে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড মানুষের ভিড়। আমরা কিন্তু তার বাড়িতে ঢুকতে কোনো সুযোগ পাচ্ছি না। তবে হাসিব, আপনি এটা জেনে আনন্দিত হবেন যে বদনাটি ছিল আরএফএল কোম্পানির, তাই শোক সন্তপ্ত পরিবারটিকে সমবেদনা জানাতে মালিক পক্ষ নিজেই তার কিছুক্ষণ আগে তার ঘরে উপস্থিত হয়েছেন। হাসিব, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সে তার ঘর থেকে বের হয়েছে। আমরা এখন সর্বোচ্চ চেষ্টা করব তার সাথে সরাসরি কথা বলার জন্য। Sir, sir, hello sir, please sir, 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 আমরা ভুয়া সংবাদ প্রদানকারী টিভি আবল তাবল টিভি থেকে এসেছি। স্যার, আপনি তো সরাসরি মাহিমকে দেখেছেন, তার সাথে কথা বলেছেন, তার অবস্থা কেমন দেখলেন?
হ্যাঁ জি, ধন্যবাদ। মাহিম তিনি দীর্ঘদিন ধরে আমাদের বদনা ব্যবহার করে আসছেন। তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন কাস্টমার আমাদের জন্য।
কাস্টমারদের মধ্যে তিনি খুবই এগিয়ে ছিলেন বদনা ব্যবহারে, এবং আমরা জানতে পেরেছি যে তিনি দিনে সত্তর হতে আশি বার বদনা ব্যবহার করেছেন এবং এই নিয়ে তার পরিবার খুবই শোকাহত। আমরা মাহিম ও তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তার কোষ্ঠকাঠিন্য রোগে যত খরচ লাগবে সবাই আমরা বহন করব এবং আমরা আশা করছি তিনি ভবিষ্যতে এগিয়ে থাকবেন যেমনটা অতীতে ছিলেন। সেক্ষেত্রে প্রয়োজনে আমরা তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাব।
আর এত চুরি হওয়ার, বদনাটি চুরি হওয়ার পর থেকে সে কিভাবে টয়লেট সারছেন?
রাখো, পরে কথা বলছি। আসলে এটি খুবই দুঃখজনক একটি বিষয়। বদনা হারিয়ে তিনি অধিক শোকাহত এবং আমরা জানতে পেরেছি আবহাওয়া গবেষকরা বলেছেন তিনি বিগত কিছুদিন বদনা ব্যবহার না করার কারণে কুষ্ঠরোগ রোগে ভুগছেন এবং তারা আরও জানিয়েছেন তিনি যদি অতি শীঘ্রই বদনা ব্যবহার না করেন তার কোষ্ঠকাঠিন্য রোগের মাত্রা বেড়ে যেতে পারে এবং আমরা আশা করছি মাহিম সাহেব অতি দ্রুত বদনা হাতে আমাদের মাঝে উপস্থিত হবেন।
ধন্যবাদ আমার আপনাকে। হাসিব, আপনি যেমনটি শুনেছেন, আমাদের মাহিমকে খুব দ্রুত তার কোষ্ঠকাঠিন্য রোগের নিরাময়ের জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে। এই ছিল আমার হাতে আসা মাহিমের সর্বশেষ খবর।
ধন্যবাদ খালিদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, এ পর্যায়ে আপনারা যেটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সেই নির্বাচনী সংবাদ দিয়ে আমরা আজকে আমাদের আবল তাবল সংবাদের ইতি টানব। দর্শক, বাংলাদেশ ব্যবসায়ী সমিতি পরিষদের সবচেয়ে বড় যে নির্বাচন ঠেলাগাড়ি কল্যাণ সমিতির, সেই নির্বাচনের সর্বশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি বাংলাদেশের ভুয়া সংবাদ প্রদানকারী সাংবাদিকের পরিষদের সভাপতি এবং আমাদের সবচেয়ে বেশি মিথ্যা সংবাদ প্রদানকারী সাংবাদিক রবির কাছে। হ্যালো রবি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যালো,
জি রবি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি এখন বর্তমানে কালুরঘাট ব্রিজের পাশে আসছি। এখানে ঠেলাগাড়ি সভাপতি পদপ্রার্থী ও মিস্টার হাফিজ মিয়া, যিনি বর্তমানে নির্বাচনে দাঁড়িয়েছেন, তার সমর্থনে বিশাল এক সমাবেশ হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল মানুষের ভিড়। তো আমি তিনি ইতিমধ্যে তার বক্তব্য শুরু করে দিয়েছেন, আমি চেষ্টা করব তার পুরো বক্তব্য আপনাদেরকে শোনানোর জন্য।
আমার ভাই, তোমার ভাই, তোমার ভাই।
হাফিজ ভাইয়ার আগমন।
অপু, অপু, দাঁড়াও দাঁড়াও। প্রথমে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এখানে দলে দলে যোগ দিয়েছেন, আপনারা এতটা জনসমাগম ঘটিয়েছেন যে বিপক্ষ দল ভয় পেয়ে যাবে। আমরা বিপক্ষ দলের মতো নই যারা হাজার টাকার লোভ দেখিয়ে জনসমাগম ঘটায়, লোকজনকে দেখানোর জন্য যে দেখো আমাদের কত জনসমাগম ঘটেছে। আপনারা তো ভালোবাসার জন্য এখানে এসেছেন, আপনাদের হাজার টাকার দরকার নেই। আপনারা এতটাই ভিখারি যে পাঁচশোতেই রাজি হয়ে গেছেন। ওরা ভোটের দিন সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে, ওরা হুমকি দিচ্ছে। ওরা কি ভেবেছে আমরা ভয় পেয়ে যাব? আমরা ভয় পাবো না, আর ওরা আমাদেরকে ধরতেই পারবে না, কেননা আমাদেরকে ধরতে এলে আমরা ছুটে পালিয়ে যাব। আর যদি ধরেও ফেলে তাহলে পা ধরে ক্ষমা চেয়ে নিব।